আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে গজ কাপড় দিয়ে চমৎকার ডিজাইনের একটি কামিজ কাটিং ও সেলাই করে দেখাবো। একেবারে সহজ পদ্ধতিতে কামিজের এই নতুন ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে কামিজটি প্রথমে কাটিং করে নিব। তো কামিজটি কাটিং করার জন্য এখানে আমি 2 গজ 14 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো এই কাপড় দিয়েই আমি জামাটির জন্য হাতা তৈরি করে নিব। তো এখানে জামাটির মাঝখান থেকে এভাবে আমি কেটে নিয়েছি। এবার জামাটির সামনের এবং পিছনের পাটের জন্য এখানে 2 পিস কাপড় বের হয়েছে। এখানে আমি জামাটির ঘের অনুযায়ী 14 ইঞ্চি চওড়া রেখে এখানে কাপড়টিকে ভাঁজ দিয়ে নিলাম। তো একটি কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে বাকি যে কাপড়টি আছে সেটিকেও আমি এখানে 14 ইঞ্চি চড়াই রেখে এভাবে ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এখানে দুটি কাপড় খুব ভালোভাবে এখানে সুন্দর মতো একটির উপরে একটি এভাবে আমি রেখে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এখানে জামাটির লম্বা সেলাই সহ নিয়েছি 42 ইঞ্চি। এবার এখানে পুটের মাপ নিয়ে নিব 6 ইঞ্চি, গলা চড়া রাখবো 2.5 ইঞ্চি। এবার গলার মাপ নিব। গলার মাপ এখানে সামনের জন্য হবে 5 ইঞ্চি আর পিছনের গলার জন্য হবে 4 ইঞ্চি। এভাবে মার্কটি করে আমি বাঁকা করে এভাবে দাগটি মিলিয়ে নিব। এবার নিয়ে নিব বগলের মাপ। বগলের মাপ এখানে আমি নিয়ে নিব 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার জামাটির বডির মাপ নিব। বডির মাপ হবে এখানে 34 ইঞ্চি। তো 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। সাথে লুজ এবং সেলাইয়ের জন্য আমি 1.5 ইঞ্চি নিয়ে টোটাল এখানে 10 ইঞ্চিতে মার্ক করে নিব। তো আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী এখানে মার্কগুলো করে নেবেন। এবার আমি উপর থেকে 14 ইঞ্চিতে মার্ক করে নিব। এবার আমি এখানে বডির মাপের সাথে এখানে দাগটিকে মিলিয়ে নিব। বগলের সাইডে এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিব। এবার আমি বডির চওড়া যে এখানে 10 ইঞ্চি রেখেছি সেখান থেকে 14 ইঞ্চির জায়গা থেকে এখানে 1 ইঞ্চি কমিয়ে এভাবে বগলের সাইড থেকে দাগটিকে মিলিয়ে নিব। সাইড পাড়ার জন্য এখানে মার্ক করে নিব 21 ইঞ্চি। এবার আমি কোমরের মাপ নিব বা হিপের মাপ নিব। এখানে সেলাই সহ নিয়ে নিলাম 12 ইঞ্চি। এবার উপর থেকে এভাবে আমি 12 ইঞ্চি পর্যন্ত দাগটিকে এভাবে মিলিয়ে নিব। তো এখানে বাঁকা করে দাগটি আমি দিয়ে দিলাম। এবার নিচের জন্য এখানে ঘেরের জন্য কাপড়টি আমি 4 বাজে 14 ইঞ্চি পর্যন্ত রেখেছি। তো সেই অনুযায়ী এখানে আমি দাগটিকে এভাবে মিলিয়ে নিব। তো এখানে আমি 14 ইঞ্চি পুরোটাতে এভাবে আমি চড়াই রেখে আমি দাগটিকে নিচ পর্যন্ত এভাবে মিলিয়ে নিলাম। এবার জামাটি যেন সেলাই করার পরে সাইড থেকে ঝুলে না যায় সেই জন্য এখানে কর্নার থেকে 1.5 ইঞ্চিতে মার্ক করে এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিব।
এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো আশা করছি আমি আজকের এই ভিডিওতে যেভাবে যে মাপগুলো নিয়েছি সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে 34 ইঞ্চি বডির মাপে এই কামিজটি আমি কাটিং করছি। তো আপনারা আপনাদের বডির মাপে কিন্তু মার্কগুলো করে নেবেন। আর যদি 34 ইঞ্চি বডির মাপে আপনারা জামা তৈরি করেন সেই ক্ষেত্রে এই কাটিংগুলো বা মাপগুলো ফলো করলেই হবে। এবার আমি এখানে সাইড থেকেও জামাটিকে কেটে নিচ্ছি। তো এখানে আমি কামিজটিকে কেটে নিয়েছি। এবার সাইড পাড়ার অংশে এভাবে একটি ছোট কাট বসিয়ে দিব যেন সেলাই করতে সুবিধা হয়। এবার কামিজের এই কাপড়টিকে আমি একটা সাইডে সরিয়ে রাখব। এখানে সাইড থেকে যে কাপড়টুকু বেঁচেছে সেই কাপড় দিয়েই এবার আমি কামিজটির জন্য হাতা কাটিং করে নিব। তো এখানে কাপড়টি এখানে চার ভাঁজে আছে, চার ভাঁজের মধ্যে দুইটা ভাঁজ কাপড় কিন্তু একটু ছোট আছে বা কম আছে, তো ওই দুটি কাপড় আমি সরিয়ে রাখব। তো এখানে বড় পিসের যে কাপড় দুটি আছে সেই কাপড়টিকে এভাবে আমি দুইটা ভাঁজ দিয়ে এখানে মোট চার ভাঁজ করে নিব। তো কাপড়টি এখানে দুই ভাঁজে ছিল, আরও একটা ভাঁজ দিয়ে আমি মোট এখানে চার ভাঁজ করে নিয়েছি। এবার আমি কাপড়টি ঠিক যতটুকু চড়াই আছে ততটুকু চড়া রেখে এভাবে আমি অসমান কাপড়টুকু এখানে কেটে নিব। তো এখানে সাইড থেকে যে দুই পিস কাপড় বের হয়েছে সেই দুই পিস কাপড় দিয়েই আমি শুরুতে যে দুই পিস কাপড় এখানে সরিয়ে রেখেছি সেই কাপড়টি দিয়ে এখানে হাতার অংশে জোড়া লাগিয়ে সেলাই করে নিব। তো এখানে কাপড়টি এখানে লম্বায় আছে মোট 20 ইঞ্চি। এবার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টিকে এখানে চার ভাঁজে নিয়েছি। এবার আমি উপর থেকে 1.5 থেকে 2 ইঞ্চি নিচে রাখব, যেহেতু এখানে কাপড়টি কম আছে, না হয় আমার এখানে হাতাটি কাটিং করার জন্য চড়ার জন্য এনাফ হবে না। তো এখানে আমি নিচ থেকে 1.5 থেকে 2 ইঞ্চি নিচে রেখেছি এবং আমি এখানে একটি কাপড়ের উপর এখানে হাফ ইঞ্চি পরিমাণের উপরে রেখে এখানে জোড়া লাগানোর বাকি কাপড়টুকু রেখেছি। তো এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ রেখে এখানে আমি 9 ইঞ্চিতে মার্ক করে নিব। তো মাঝখান থেকে অবশ্যই হাফ ইঞ্চি বাদে কিন্তু ইঞ্চি ট্যাপটাকে ধরে মাপটি নিতে হবে। এবার উপর থেকে এভাবে 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার বাঁকা করে এখানে 3 ইঞ্চি পর্যন্ত দাগটিকে আমি মিলিয়ে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।
এবার আমি মোহরির মাপ নিব। মোহরির মাপ এখানে আমি নিয়ে নিব 6.5 ইঞ্চি। তো ইঞ্চি ট্যাপটাকে কিন্তু আমি মাঝখান থেকে হাফ ইঞ্চি পরের থেকে কিন্তু এখানে মাপটা নিয়েছি। এবার মোহরির মাপ থেকে এখানে উপর পর্যন্ত এভাবে দাগটিকে মিলিয়ে নিব। এবার মার্ক অনুযায়ী আমি হাতার কাপড়টিকে কেটে নিচ্ছি। তো আমি এখানে হাতার কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি হাতাটি আপনারা কিভাবে সেলাই করবেন। তো এখানে দুটি হাতার জন্য কিন্তু এখানে কাপড় বের হয়েছে। তো যেই অংশতে বা যেই সাইডটাতে সেলাই হবে সেই সাইডটাতে আমি মার্ক করে নিয়েছি এবং একটি হাতার কাপড় আমি সরিয়ে রেখেছি। তো এখানে আমি যেই সাইডটাতে সেলাই হবে সেই সাইডটাতে মার্ক করে নিলাম। এবার মাঝখান থেকে যে জোড়ার অংশটুকু সেটুকু প্রথমে সেলাই করে নিব। পরবর্তীতে দুইটা সাইডে যে জোড়ার অংশ বা জোড়ার কাপড়টি লাগবে সেই কাপড়টিকেও আমি সেলাই করে নিব। তো একইভাবে আমি হাতাটি দুইটা সাইডে এভাবে জোড়ার কাপড়টিকে সেলাই করে নিব। তো একইভাবে আমি দুটি হাতা সেলাই করে রাখব। এবার আমি জামাটির জন্য গলায় একটি ডিজাইন তৈরি করব। এখানে একটি টুকরো কাপড়ের মধ্যে পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। আর প্রিন্টের এই কাপড়টি এখানে 14 ইঞ্চি লম্বায় আর 5 ইঞ্চি চওড়ায় আছে। তো এখানে তিনটা পাশ থেকে এভাবে কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আয়রন করে নিয়েছি। তো এখানে আমি এক কালারের কাপড় দিয়ে একটি লেস তৈরি করব। এখানে কাপড়টিকে এভাবে আমি ভাঁজ দিয়ে ত্রিভুজ আকারে এভাবে আমি লেসটিকে বানিয়ে নিব। তো এই কাপড়টি এখানে 2 ইঞ্চি চওড়া এবং 2 ইঞ্চি লম্বায় আছে। তো এভাবে আমি লেসটিকে সেলাই করে নিব। এবার গলার অংশতে ডিজাইন করার জন্য এখানে আমি 3 ইঞ্চি লম্বা একটি মার্ক করে নিলাম। আর এখানে হাফ ইঞ্চিতে মার্ক করে এভাবে দাগটিকে মিলিয়ে কেটে নিব। তো এখানে গলার ডিজাইনের জন্য কাপড়টিকে আমি দুই ভাঁজে রেখে আমি গলাটির এখানে মাঝ বরাবর মার্ক করে কাপড়টিকে কেটে নিয়েছি। এবার আমি জামার এই কাপড়টিকে মেলে নিলাম এবং গলার ডিজাইনের এখানে মাঝ বরাবর এখানে লম্বা করে একটি দাগ দিয়ে দিব। আর এই লম্বার টুকরো কাপড়টিকে এবার আমি মাঝ বরাবর এভাবে দুই ভাঁজ দিয়ে মাঝ বরাবর এভাবে মার্ক করে নিব। এখানে কামিজের এই কাপড়টিকে আমি উল্টো সাইডটাকে উপরের দিকে রাখব। আর যে ডিজাইন করার জন্য যে কাপড়টিকে আমি রেডি করে নিয়েছি সেই কাপড়টিরও উল্টো পাশটাকে আমি উপরের দিকে রাখব। রেখে পিন দিয়ে মাঝ বরাবর দাগের সাথে এখানে মিলিয়ে আমি পিন দিয়ে আটকে নিব। এবার আমি এখানে ভি শেপে যে কাটটা করেছি সেই অনুযায়ী এখানে একটি সেলাই করে নিব। তো এখানে ভি শেপে শুধু এই অংশটিতেই কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো এখানে আমি ভি শেপে সেলাইটি করে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকুকে কেটে নিব। তো এখানে এক্সট্রা কাপড়টুকুকে আমি কেটে নিচ্ছি।
এবার আমি এখানে কাপড়টিকে উল্টিয়ে ঠিক পাশে নিয়ে আসব। তো এখানে ডিজাইনটি করার জন্য যে লম্বা কাপড়টি আমি 14 ইঞ্চি লম্বায় যে কাপড়টি নিয়েছি, এবার এই কাপড়টিকে আমি উল্টিয়ে ঠিক পাশে নিয়ে আসব। তো আমি এখানে জামাটি ঠিক পাশে এভাবে টার্ন করে কাপড়টিকে নিয়ে এলাম। তো এখানে আমি এভাবে নখ দিয়ে একটু ঘষে ঘষে কাপড়টিকে খুব ভালোভাবে এখানে সেট করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে আয়রন করেও নিতে পারেন। তো যেই লেসটি তৈরি করে রেখেছি সেই লেসটিকে এখানে আমি পাশ থেকে এভাবে আমি সেলাই করে নিব। তো এখানে কাপড়টির নিচে এভাবে লেসটিকে নিয়ে তারপর আমি পুরোটাতে এখানে সেলাই করে নিব। তো এখানে আজকের এই চমৎকার ডিজাইনের কামিজটি সেলাই করতে আমি বাহিরের কেনা কোনো লেস ব্যবহার করিনি। গজ কাপড় দিয়ে বাসাতেই আপনারা এভাবে লেস তৈরি করে খুব সহজেই চমৎকার ডিজাইনের এই কামিজটি তৈরি করে নিতে পারবেন। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর লেসটিকে আমি নিচ থেকে এভাবে ঘুরিয়ে অপর পাশেও ঠিক একইভাবে লেসটিকে সেলাই করে নিব। তো একটু মনোযোগ দিয়ে দেখলেই দেখবেন যে আপনারা কিভাবে আমি লেসটিকে সেলাই করছি। তো এখানে লেসটিকে সেলাই করার আগে আমি এখানে প্রিন্টের কাপড়টিকে কিন্তু নিচ থেকেও এখানে মাঝ বরাবর যে মার্কটি করেছি সেই মার্ক অনুযায়ী পিন লাগিয়ে নিয়েছি। তো এভাবে পিন দিয়ে এভাবে আটকে নিলে কাপড়টি সরে যাবে না এবং এখানে ডিজাইনটি গলার ঠিক মাঝ বরাবর বসবে। তো এখানে ছোট এক পিস কাপড় নিয়েছি। কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে ভাঁজের অংশটা উপরের দিকে রাখবো বা বন্ধ সাইডটা উপরের দিকে রেখে এখানে কাপড়টিকে আমি লাগিয়ে নিব। এতে করে এখানে আরও সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। তো এখানে কাপড়টিকে এভাবে ভি শেপের অংশে যতটুকুতে আপনারা কাপড়টিকে সেলাই করতে চান বা এখানে এক কালার কাপড়টিকে দেখাতে চান সেই অনুযায়ী এখানে কাপড়টিকে রেখে এভাবে সেলাই করে নিব। তো এখানে কাপড়টিকে এভাবে আমি সেলাই করে আটকে নিচ্ছি। তো এখানে কাপড়টিকে আমি সেলাই করে নিলাম। এবার আমি গলাটির মেইন যে অংশটি সেটি সেলাই করব। তো এখানে গলার মাপ অনুযায়ী এখানে আমি কাপড় কেটে নিয়েছি। তো কাপড়ের এই অংশ আমি এখানে পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। এবার নিচ থেকে কাপড়টিকে এভাবে মুড়িয়ে বা একটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। এবার গলার এই পটির কাপড়টিকে আমি দুইটা ভাঁজ দিব, দিয়ে নিচ থেকে এখানে আমি মাঝ বরাবর কাপড়টিকে কেটে দুই পিস করে নিব। তো এখানে আমি কাপড়টিকে মাঝ বরাবর কেটে নিলাম। এবার কামিজের মেইন কাপড়টির উপরের দিকে এভাবে আমি ঠিক পাশের উপরে কাপড়টিকে রেখে সেলাই করে নিব। তো এখানে পটির কাপড়টি কিন্তু উপরের দিকে উল্টো সাইডটা আছে।
তো নিচ থেকে এভাবে আমি ভাঁজটা দিয়ে এখানে বাড়তি যে কাপড়টুকু সেই কাপড়টুকুকে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আর অপর সাইডের কাপড়টি আমি এখানে উপর থেকে কাপড়টিকে মিলিয়ে ধরে নিব। তো ধরে এখানে নিচ থেকে বাড়তি যে কাপড়টুকু থাকবে সেই কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে নিব। নিয়ে এবার এই পাশটা তো আমি কাপড়টিকে সেলাই করে আটকে নিব। আশা করছি বুঝতে পেরেছেন। তো এখানে গলার পট্টির কাপড়টিকে আমি সেলাই করে নিলাম। এবার পট্টির এই কাপড়টিকে আমি উল্টো সাইডে নিয়ে নিব। তো এখানে জামাটির উল্টো সাইডটাতে এভাবে নিয়ে আমি একটি সাপ সেলাই দিয়ে দিব। তো এখানে আমি উল্টো সাইডটাতে এভাবে একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে কামিজের আরও অনেকগুলো সুন্দর সুন্দর জামার ডিজাইন শেয়ার করা আছে, সেই জামাগুলো আমি গজ কাপড় দিয়ে সেলাই করেছি। আমার চ্যানেলটি ভিজিট করলে আপনারা খুব সহজে জামার সেই ডিজাইনগুলো দেখতে পাবেন। তো আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে জামার ডিজাইনগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে সম্পূর্ণ গলার ডিজাইনটি আমি সেলাই করে নিয়েছি। তো এখানে সামনের গলার গোল অংশটি আমি ঠিক যেভাবে সেলাই করেছি ঠিক একইভাবে কামিজটির পিছনের গলাটিও আমি সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড় দুটিকে এভাবে সামনের এবং পিছনের জামার অংশ দুটিকে একসাথে রাখবো, রেখে আমি উল্টো সাইডে সিনার অংশে সেলাই করে জয়েন্ট করে নিব। তো এখানে আমি শোল্ডার অংশে এখানে জয়েন্টটি করে নিলাম আর হাতার কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি। এবার হাতার কাপড়ের মুহুরির অংশে এভাবে আমি উল্টো সাইডটাতে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো দুটি হাতা একইভাবে আমি সেলাইটি করে নিব। তো এখানে হাতার অংশে একটি ডিজাইন করব, তার জন্য এখানে 3 ইঞ্চি চড়াই কাপড়টি নিয়েছি আর 14 ইঞ্চি লম্বায় এখানে একটি কাপড় নিয়েছি। এই কাপড়টি তো আমি পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। তো এখানে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি লম্বায় এবং চড়াই রেখে আমি এখানে টুকরো কাপড় নিয়েছি। তো এখানে কাপড়টিকে এভাবে ত্রিভুজ আকারে শেপ দিয়ে এখানে সেমভাবে আমি একটি লেস বানিয়ে নিব। ঠিক যেভাবে আমি গলার ডিজাইনের জন্য একটি লেস তৈরি করে নিয়েছি ঠিক একইভাবে এখানে লেসটি বানিয়ে নিলাম। এবার মোহরির এই টুকরো কাপড়টিকে এভাবে উল্টো সাইডটাতে ভাঁজ দিয়ে এভাবে উল্টো সাইডে মুড়িয়ে নিব এবং সাইড থেকে এখানে লেসটিকে রাখবো, রেখে এভাবে আমি লেসটিকে সেলাই করে নিব। তো লেসের উপরে এখানে টুকরো কাপড়টিকে এভাবে রেখে আমি দুইটা সাইডে সেলাই করে নিব। এই সাইডটা তো এখানে আমি কাপড়টিকে একটা ভাঁজ দিয়ে উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে তারপর আমি এখানে লেসটির উপরে বসিয়ে সেলাইটি করে নিব।
তো ঠিক একইভাবে আমি এখানে দুটি হাতার জন্য দুটি মোহরি এখানে মোহরির ডিজাইন এখানে সেলাই করে নিয়েছি। তো এই কাপড়টি কিন্তু এখানে আমি মোহরির মাপ অনুযায়ী এভাবে আমি সেলাই করে নিয়েছি। এবার মোহরির অংশে এভাবে কাপড়টিকে রাখবো, রেখে আমি প্রথমে প্রিন্টের দুইটা সাইডে কাপড়ের উপরে দুটি সেলাই বসিয়ে দিব। এরপর এখানে আমি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আকারে যে এখানে শেপটা দিয়েছি বা ডিজাইনটি করেছি সেই ডিজাইনের এখানে আমি সেলাই করে নিব। তো ঠিক একইভাবে আমি দুটি হাতার মোহরের অংশে এভাবে আমি কাপড়টিকে বা লেসটিকে সেলাই করে নিব। তো এখানে আমি ঠিক একইভাবে হাতা দুটিকে সেলাই করে নিয়েছি। এবার আমি কামিজের সাথে হাতা দুটিকে জয়েন্ট করব। তো এখানে কামিজের কাপড়টিকে বা জামাটির মেইন কাপড়টিকে ঠিক পাশটা উপরের দিকে রাখবো, রেখে হাতার অংশ এভাবে আমি কাপড়টিকে লাগিয়ে সেলাই করে নিব। তো দুটি হাতা আমি দুটি সাইডে এভাবে লাগিয়ে সেলাইটি করে নিব। তো এখানে হাতার কাপড়টিকে আমি সেলাই করে নিলাম। এবার আমি জামাটির দুইটা সাইড থেকে বডি ফিটিং করে নিব। তো মুহুরির অংশ থেকে এভাবে সাইড পাড়া পর্যন্ত সেলাই করব। তো একইভাবে কামিজটির দুইটা সাইডে আমি সাইড পাড়া পর্যন্ত সেলাই করে নিব। এবার আমি সাইড পাড়ার যে খোলা অংশটুকু সেটুকুকে এভাবে আমি উল্টো সাইডে ভাঁজ দিয়ে তো সাইড পাড়া দুটিকে আমি সেলাই করে নিব। তো আমি এখানে কামিজের দুইটা সাইডে সাইড পাড়ার খোলা অংশটুকু ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিলাম। এবার আমি এখানে কামিজটির নিচের অংশে বা ঘেরের অংশে এভাবে উল্টো সাইডে এভাবে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো ঠিক একইভাবে জামাটির এখানে সামনের পাড়টাও কিন্তু এখানে নিচ থেকে ঘেরের অংশটি আমি উল্টো সাইডে নিয়ে সেলাই করে নিব। তো কমপ্লিটলি যখন কামিজটি সেলাই করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে হাতার ডিজাইনের সাথে মিল রেখে এখানে নিচের ঘেরের অংশে শুধুমাত্র সামনের পার্টে এভাবে একটি লেস বসিয়ে নিব। তো যেভাবে হাতার এখানে মোহরের অংশে লেসটি তৈরি করেছি ঠিক একইভাবে এখানে লেসটিকে আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই কামিজের নতুন ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।